ইবাদত হচ্ছে আল্লাহ তাআলার আদেশ নিষেধ যথাযথভাবে প্রতিপালন করা। আর কি করা? প্রথম উত্তর দিয়েছে যে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কাজ করা, সেটাই ইবাদত। তাহলে আমরা ইবাদত বলতে কি বুঝবো? যে মহান আল্লাহ যা আমাদেরকে আদেশ এবং নিষেধ করেছেন তা প্রতিপালন করে চলা হচ্ছে ইবাদত। যেমন আল্লাহ বলছেন, তোমরা নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো, রোজা পালন করো, হজ পালন করো, এমন অনেক পিতামাতার সাথে সৎ আচরণ করো, প্রতিবেশীর হক আদায় করো, এরকম অনেকগুলা নির্দেশনা আছে। আবার কি বলছে? তোমরা মিথ্যা বলো না, তোমরা নেশা সামগ্রীর কাছেও যেও না, তোমরা মানুষের সাথে অসৎ আচরণ করো না। এরকম অনেকগুলা আদেশও আছে একদিকে, আবার নিষেধও আছে। এই আদেশ নিষেধগুলা প্রতিপালন করে চলাই হচ্ছে ইবাদত। এছাড়াও যেগুলা ভালো কাজ, সেই ভালো কাজগুলা করো আল্লাহ সন্তুষ্টির জন্য, সেটাও ইবাদত। তাহলে আমাদের ধারণা হয়ে গেল ইবাদত সম্পর্কে। তাহলে এই যে ইবাদত কি, এটা আমরা এখন আলোচনা করে জানলাম। তাহলে এই ইবাদত আমরা কিভাবে করব?
সালাত পড়ার মাধ্যমে, নামাজ পড়ার মাধ্যমে।
জি, নামাজ পড়ার মাধ্যমে। হ্যাঁ ঠিক আছে, নামাজ পড়া, রোজা করা, হজ করা, যাকাত দেওয়া প্রভৃতি। Thank you. এখন আমি প্রশ্ন করেছি যে ধরো এই নামাজটা আমরা কিভাবে পড়ব, আমি সেই কথা জিজ্ঞেস করেছি, ইবাদতটা আমরা কিভাবে করব? এটার উত্তর হলো, ইবাদত করতে হলে ইবাদত করার নিয়ম কানুন পদ্ধতি আগে আমাদেরকে শিখতে হবে, ঠিক কিনা? এখন নামাজ পড়তে হবে কিভাবে, না শিখে আমরা নামাজ পড়তে পারবো? রোজা কিভাবে রাখতে হবে না পড়ে না বুঝে রাখতে পারবো? পারবো না। এখন হলো যে এগুলো আমাদেরকে শিখতে হবে, তারপরে ইবাদত করতে হবে। শিখার আগে তো ইবাদত নাই। তাহলে প্রথম ফরজ হলো এই শিক্ষা। প্রথম ফরজ কি? শিক্ষা। শিক্ষা মানে কি? জ্ঞান অর্জন করা। জ্ঞান অর্জন করা মানে কি? যা জানি না তা জানা, সেটা হলো জ্ঞান। তাহলে আগে আমাদেরকে জ্ঞান অর্জন করতে হবে, ওই অর্জিত জ্ঞান দ্বারা তারপরে ইবাদত করতে হবে, নাহলে তো পারবো না।
তাহলে সবচাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে জীবনে শিক্ষা। যেই শিক্ষা গ্রহণ করার জন্য তোমরা আজকে স্কুলে পড়ালেখা করছো, ভর্তি হয়ে আজকে পড়ালেখা করছো। এই স্কুলে আসলে কি শিখো? পাঠ্য বই আছে, সেই পাঠ্য বই তোমাদেরকে পড়ানো হয়, ওর থেকে তোমাদের অজানা জিনিস জানা হয়, অর্থাৎ জ্ঞান তোমার বৃদ্ধি হতে থাকে। এরকম আল্লাহর ইবাদত করার আগে ইবাদত কি জানতে হবে, আর ইবাদত কিভাবে করতে হবে সেটাও শিক্ষা গ্রহণ করতে হবে, তারপরে ইবাদত করতে হবে। ঠিক আছে? তাহলে এই ইবাদত যে করতে বলছে, এটা কোনো মানুষ যদি বলে যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছে, তোমাকে সৃষ্টি করে ইবাদতের জন্য, এটা বিশ্বাস করার তো কোনো কারণ নাই। সেও মানুষ, আমিও মানুষ। তাহলে নিগুড় বিশ্বাস কিভাবে হবে? আল্লাহ মানুষ সৃষ্টি করে আবার মানুষ কিভাবে জীবনযাপন করবে তার জন্য একটা সংবিধান তৈরি করে দিয়েছেন, সেটা হলো আল কোরআন, আল্লাহর বাণী। নবী রাসূলের মাধ্যমে যুগে যুগে নবী রাসূল প্রেরণ করেছে এবং আল্লাহর ঐশিক বাণী প্রেরণ করেছে। তা আমাদের জন্য শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার উপর অবতীর্ণ হয়েছে কি? পবিত্র কোরআন। তাই এই কোরআনের মধ্যে লেখা যে কেন মানুষ এবং জিনকে তৈরি করেছে, সেইখানে আল্লাহ বলছে আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদতের জন্য। আর এই কোরআনের মধ্যেই বলা আছে কোনটা ইবাদত, কোনটা করণীয়, কোনটা বর্জনীয়, এটা বলা আছে। তাহলে তোমরা আমার এই কথা থেকে নিশ্চয়ই ইতিমধ্যে উপলব্ধি করে ফেলেছ যে কোরআনের শিক্ষার বিকল্প কোনো শিক্ষা নাই। কোরআনের শিক্ষার চাইতে গুরুত্বপূর্ণ জীবনে আর কোনো শিক্ষা নেই। কারণ যে স্রষ্টা সৃষ্টি করেছে, সে আমার জন্য যে সংবিধান করে দিয়েছে, আমি কিভাবে চলবো, কি করব, কিভাবে খাবো, কিভাবে পড়বো, কি কি আমার ডিউটি, কি কি করণীয়, কি বর্জনীয়, সেগুলা সব কিছু দিয়ে দেওয়া হয়েছে পবিত্র কোরআনে। এই জন্য তোমরা যে স্কুলে পড়ালেখা করছো, আজকে প্রথম আমার কথা হলো এই, যারা এ পর্যন্ত কোরআন শিক্ষা না করেছে, অর্থাৎ মুসলিম, তাদের জন্য বলছি, তারা প্রথম মনোযোগ দিবে কোরআন শিক্ষার জন্য। অন্যান্য ধর্মের যারা আছো তাদের জন্য আমার একটা সাজেশন, সেটা হলো এই, তোমার নিজ নিজ ধর্মের যে ধর্মীয় গ্রন্থ আছে সেটা তুমি আগে অধ্যয়ন করো।
তারপরে তোমার জন্য যা কিছু করণীয় নির্ধারিত আছে সেগুলা তুমি করো। তাহলে আমার তো বিশ্বাস তোমরা এখানে সবাই কোরআন তেলাওয়াত জানো, 6 থেকে যেহেতু 10 পর্যন্ত না, এমনও হতে পারে, আমি এখানে আইডেন্টিফাই করতে চাই না, কেউ হতে পারে যে কোরআন তেলাওয়াত করতে পারো না, কারণ আরবি তো একটা অন্য ভাষা, হয়তো শিখো নাই। তার জন্য আমার আজকের সাজেশন, কথা, পরামর্শ হলো এই, তুমি পবিত্র কোরআন শিক্ষা শুরু করে দাও। কারণ যত শিক্ষাই তুমি শিখবে, সব শিক্ষার চাইতে বেশি গুরুত্বপূর্ণ এবং দামি যেহেতু এই কোরআনিক শিক্ষা, তাহলে এই শিক্ষাটা তোমাকে অবশ্যই শিখতে হবে, ঠিক কি না তোমাদের বলো? আমি তোমাদের সম্মানিত প্রধান শিক্ষিকা, তার কাছে এই মুহূর্তে একটা আমি আমার কাজ করার জন্য পরামর্শ দিচ্ছি। সকল ক্লাসের ছেলে মেয়েদের থেকে, ছেলেরা আলাদা নিব, মেয়েদের থেকে আপনি একটা প্রশ্ন উত্তর নেবেন, কে কে কোরআন তেলাওয়াত করতে আরবি ভাষায় পড়তে পারে বা কে বা পারে না। যারা পারে না তাদের জন্য একটা স্পেশাল কোর্স হবে, সেটা আমরা স্কুলে শিখিয়ে দেব। কোরআন সহজভাবে যাতে পড়তে পারে সেটা শিখিয়ে দেব। এক। দুই নম্বর, কার কাছে কোরআন নাই বাড়িতে, এটা আমাকে জানাবেন অল্প কয়েকদিনের মধ্যে। আমরা পবিত্র মাহে রমজানের আগে যাদের কোরআন নাই প্রত্যেককে একটা করে কোরআন আমরা উপহার দিব ইনশাআল্লাহ, সবাইকে দিয়ে দিব। আমরা স্কুল থেকে একটা করে কোরআন আমরা দিয়ে দিব, যাতে করে আমাদের ছেলে মেয়েরা এই কোরআন পাঠ করতে পারে, কোরআন পড়তে পারে, বুঝতে পারে। তো এখন যে বিষয়ে আলাপ করব, একটা মুসলমানের সন্তানের প্রতিদিনের কাজকর্ম কিভাবে শুরু হবে এটা সম্পর্কে কেউ বলতে পারো যে দৈনন্দিন কাজকর্ম কিভাবে শুরু হবে? বলো। Thank you. এটা সহজ প্রশ্ন করেছি, তোমরা সবাই জানো। প্রতিদিন তোমরা অ্যাসেম্বলিতে দাঁড়ালে বলো, রোজ সকালে ঘুম থেকে উঠব, আল্লাহকে স্মরণ করে বলবো আলহামদুলিল্লাহ, নামাজ শেষে কোরআন হাদিস পড়বো। এগুলা কি বলা হয় না এখানে? তাহলে তো তোমাদেরকে কি করতে হবে এটা আমরা অলরেডি প্রতিদিন তোমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছি এবং মুখস্থ করিয়ে দিচ্ছি।
প্রথম কি করবে? ঘুম ভাঙবে। আমরা ঘুমিয়ে গেলে তো অচেতন, মৃত মানুষের মতো। যখন ঘুম ভাঙলো তখন কি করবে সেটাও তো আমরা এখানে শিখিয়ে দিচ্ছি। হয়তো তোমরা এটাকে মনে করতেছো গান, এটা শুনে হয়তো কেউ আনন্দ পাচ্ছ, মনে মনে গুনগুন করছো। আসলে তা না, আসলে তা না। আসলে তোমাকে কি করতে হবে সেটা আগে শিখাচ্ছি। যখন মানুষ ঘুমিয়ে যায় তখন সে মৃত মানুষের মতো। অনেকে ঘুমের মধ্যেই মরে যায়, আর জাগতে পারে না। আল্লাহ পাক কি করেন? ঘুমের মধ্য থেকে যাদেরকে আবার প্রাণ দিবেন তাদেরকে জাগ্রত করে দেন। তো আর যার প্রাণ নিয়ে নেবেন তাকে আর জাগ্রত করেন না, প্রাণ নিয়ে নেন। তো তুমি আমি যখন ঘুম ভাঙলো, যে স্রষ্টা আমাকে তোমাকে দুনিয়া থেকে মৃত্যু দিয়ে নিয়ে যেতে পারতেন, সে কি করলো? তোমাকে আমাকে জাগিয়ে দিল, অর্থাৎ প্রাণ আবার ফিরিয়ে দিল। তো এই যে এত বড় একটা কাজ করলো, প্রাণটা ফিরিয়ে দিল। তোমাকে যদি কেউ একটা কলম দেয়, একটা বই উপহার দেয়, তাহলে thank you দাও না? তোমার যদি কেউ একটা গিফট যে কোনো কিছু দেয়, উপকার করে, তাকে thanks বলো না? তাহলে মহান স্রষ্টা তোমাকে আমাকে মৃত্যুর পর আবার জীবন দিল। এখন তোমার আমার কর্তব্য কি? প্রথম তাকে thanks দেওয়া, ইজন্ট it? তাকে thanks দিবা না? না হলে কি হলা? তুমি আমি কি করলাম? অকৃতজ্ঞবান মানুষ, অকৃতজ্ঞবান মানুষ। এত বড় কাজটা করলো, তোমার আমার জানটা ফিরিয়ে দিল, তো তাকে আমি একটা thanks দিলাম না। সেই জন্য আমরা বলি, ঘুম ভাঙার সাথে সাথে তুমি বলবে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ মানে কি? Thank you, অর্থাৎ সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, যিনি আবার পুনরায় আমাকে জীবন দান করলেন। তা এই স্কুলে অন্য স্কুলের চেয়ে পার্থক্য কি? তোমাকে স্মরণ করিয়ে দিচ্ছি, ঘুম ভাঙার সাথে সাথে তুমি আলহামদুলিল্লাহ বলবে, সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য। এটা যেন কোনোদিন ভুল না হয়, একদিনও যেন ভুল না হয়। দিনের বেলা ঘুমিয়ে গেল, ঘুম ভাঙার সাথে সাথে বলবে আলহামদুলিল্লাহ। এটা বলতে কষ্ট হবে? হ্যাঁ, তা আলহামদুলিল্লাহ বললে, যার কৃতজ্ঞতা স্বীকার করলে সে খুশি হয়ে যাবে না? তার থেকে একটা উত্তম পুরস্কার পেতে পারি না নাকি? আমরা thank you দেওয়ার পরে আবার কেউ বলি না welcome? তা আল্লাহকে thank you দিলা, আল্লাহ বলতে পারে না আমি খুশি হয়ে গেলাম? হ্যাঁ, তা আল্লাহ যদি খুশি হয়ে যায় তোমার আমার প্রতি এতটুকু কথায়, তাহলে কি দিতে পারেন আল্লাহ?
আল্লাহ যা দিতে পারেন পৃথিবীর কেউ দিতে পারবে? সমগ্র পৃথিবীর মানুষ মিলে দিতে পারবে? দিতে পারবে না। অথচ এই ছোট্ট একটা কথা দিয়ে আল্লাহর কাছ থেকে একটা কথা নিয়ে নিতে পারি। আমি বললাম আলহামদুলিল্লাহ, আল্লাহ বলল আমি সন্তুষ্ট হয়ে গেলাম। হ্যাঁ, তুমি আমার কৃতজ্ঞতা স্বীকার করেছ। আল্লাহ তো চাই যে মানুষ আল্লাহর কৃতজ্ঞতা স্বীকার করুক। তাহলে এটা তোমরা শিখো। এর পরেরটাই শিখো যে নামাজ শেষে কোরআন হাদিস পড়ব। তাহলে উঠার পরে, ঘুম থেকে উঠার পরে যার নামাজ ফরজ হয়ে গেছে, তোমাদের সবারই ফরজ হয়ে গেছে, তাহলে কি করতে হবে? ফজরের সালা আদায় করতে হবে। এটা কেন করতে হবে? এটা আল্লাহর অর্ডার। এই যে একটু আগে বলছি আবাদত কি? আবাদত হলো আল্লাহর আদেশ এবং নিষেধ মেনে চলা। তাহলে আবাদত তো করতে হবে, যে উদ্দেশ্যে তোমাকে আমাকে সৃষ্টি করেছেন। তাহলে এখন নামাজ পড়তে হবে। সকালবেলা ঘুম থেকে উঠে অজু করে নামাজ পড়তে হবে। নামাজ পড়ার পরে পাঠ্য বই পুস্তক নিয়ে কেউ কোনোদিন বসবে না, অন্য কোনো কাজকর্ম করবে না। তোমার ফার্স্ট কাজ হলো এবার আল্লাহর বিধান পাঠ করা। কি বিধান দিয়েছে? অর্থাৎ আল কোরআন, পবিত্র কোরআন। তুমি কোরআন তেলাওয়াত করবে। যারা আরবি পড়ো না, পারো না, তোমাদেরকে আমি গিফট দিয়ে দিব কোরআন। সেখানে আরবিটাও বাংলায় লেখা আছে, আবার আরবির অর্থ লেখা আছে। ওই কোরআন তোমাদেরকে গিফট করব। সো যে আরবি পারো না সেও কোরআন পড়তে পারবে, বাংলায় আরবিটা লেখা আছে পড়বে, আর অর্থটাও তোমরা পড়বে। অর্থ না পড়লে তো বুঝতে পারবে না, কারণ আরবি তো বিদেশি ভাষা, আমরা তো আরবি পড়ে বুঝতে পারবো না আল্লাহ কি বলছেন। তো সেজন্য কিছুটা সময়, 15-20 মিনিট, আধা ঘন্টা কোরআন তেলাওয়াত করবে, কোরআন তেলাওয়াত করবে এবং কোরআনকে বোঝার জন্য চেষ্টা করবে, এবং সেখানেই জানতে পারবে তোমার আমার জন্য বিধানটা কি, এবং সেই অনুযায়ী চলবে। এর পরের বিষয়টা বলি, তোমরা আমরা আল্লাহর সৃষ্টি, আল্লাহর দাস এবং দাসী, আমরা বান্দা এবং বান্দি। তা আমাদের মালিক তো আল্লাহ, তিনি হলেন সর্বশ্রেষ্ঠ, তার উপর আর কেউ আছে? এবং তার কোনো অংশীদার আছে? নাই। তাহলে ঈমান একটা বিষয় যে আছে, তোমরা আমরা জানি যে প্রথমেই হচ্ছে একজন মুসলিম সে হবে, তার ঈমান থাকতে হবে।
ইমানটাই হলো মূল। মূল কি? এটা বিশ্বাস করা আল্লাহকে না দেখে, কোনো রকম যুক্তিতর্ক ছাড়া। কি বিশ্বাস করা? যে একজন আমার স্রষ্টা আছেন, তিনি আল্লাহ, তার কোনো শরিক নাই, সে ছাড়া কোনো উপাস্য নাই, তিনি একক অদ্বিতীয়। আমাদের জীবন, আমাদের মৃত্যু, আমাদের ইবাদত, সব কিছুর মালিক আল্লাহ। এই বিশ্বাসটা তোমাকে আমাকে নিগূঢ়ভাবে করতে হবে। আর যখন নিগূঢ়ভাবে করব তখন কি করতে হবে? অ্যাসেম্বলিতে দাঁড়ানোর পরে তোমরা দ্বিতীয় যেটা একটা সঙ্গীত পরিবেশন করা হয়, হে প্রভু তুমি আমাদের জ্ঞান বাড়িয়ে দাও। পড়ো না, বলো না, এটা কি গান? হ্যাঁ, আনন্দ করার জিনিস? হ্যাঁ, তুচ্ছ তাচ্ছিল্য করার বিষয় না। এটাই হচ্ছে তোমার সবচেয়ে বড় বিশ্বাস যে আল্লাহ যে সর্বশ্রেষ্ঠ এবং সব কিছু করার মালিক। তুমি আমি বই পড়ি, বইয়ের কাছে বলি বই আমাকে জ্ঞান দাও, শিক্ষকের কাছে পড়ি, শিক্ষককে বলি শিক্ষক আমাকে জ্ঞান দেন। কারণ দিতে পারবে না, বইও দিতে পারবে না, শিক্ষকও দিতে পারবে না। দিতে পারে কে? একমাত্র আল্লাহ। সেজন্য তোমাদেরকে প্র্যাকটিস করায়, হে প্রভু তুমি আমাদের জ্ঞান বাড়িয়ে দাও। জ্ঞান দেওয়ার মালিক কে? একমাত্র আল্লাহ। আল্লাহ ছাড়া আর পৃথিবীর কেউ তোমাকে আমাকে জ্ঞান দিতে পারবে না। মাতৃগর্ভ থেকে অনেকে বধির হয়, বোবা হয়, হয় না? অনেকে জ্ঞান সম্পন্ন হওয়ার পর পাগল, উন্মাদ হয়ে যায়, হয়ে যায় না? তাহলে তার আর আমার মধ্যে, তোমার মধ্যে পার্থক্য আছে না? তাহলে আমরা পৃথিবীতে যা কিছু চাইব সব কিছু কার কাছে চাইব? আল্লাহর কাছে। আর এমনভাবে চাইব, এটা বিশ্বাস করব না যে স্যারের মাধ্যমে চাইলে, আমার বাবার মাধ্যমে চাইলে, আমার মায়ের মাধ্যমে চাইলে, আমার ওস্তাদের মাধ্যমে, পীরের মাধ্যমে চাইলে পেয়ে যাব, এমনটা যেন কোনোদিন কারো মনে না আসে। আল্লাহ এক, অদ্বিতীয়, তার কোনো শরিক নাই এবং সবকিছু করার মালিক আল্লাহ। এই নিগুড় বিশ্বাস থাকতে হবে, অর্থাৎ তার সাথে কাউকে শরিক করা যাবে না, শিরক করা যাবে না। শিরক মানে অংশীদারিত্ব করা, শরিক করা, এটা করা যাবে না। কেউ যদি মনে করি যে আল্লাহর কোনো শরিক আছে, আল্লাহকে পাইতে হইলে আরেকজনের মাধ্যমে পাইতে হবে, ইমান নষ্ট হয়ে যাবে, সে আর মুসলিম থাকবে না, মুসলমান থাকতে পারে। সো এইটাও তোমাদেরকে আমরা ওইখানে শিক্ষা দিই।